নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি সৌম্য, আমি সাউথ আফ্রিকা থাকি, কারণ আমি পাইলট ট্রেনিং করছি। তো এখন বাজে 11:49। তো আমি এখন যাবো, চান করব। চান করে আমি বেরিয়ে যাবো 12:10 মতনই, কারণ 1টা থেকে আমার ব্রিফিং, তো একটু আগে যেতে হবে। আর এখন জানি না ট্রাফিক থাকবে কি না, কারণ এই সময় আমি কোনোদিনও যাইনি। তো তারপরে ব্রিফিংয়ের পরে আবার ফ্লাইটও আছে। তো এখন বেরোবো। এখন অভিষেক গেছে চান করতে, ও বেরোলেই আমি চান করবো, দিয়ে পুজো করে বেরিয়ে যাবো আমি ইউনিফর্ম পরে। তো দেখা হচ্ছে বেরোনোর সময়।
কি সকাল কি বিকেল, প্রত্যেক দিন আমাদের এই চলে। এই অভিষেক পাজি, এদের দুজনের মধ্যে ঝামেলা চলতেই থাকবে। এই সব মানে ঝামেলা না, এরকম মাস্তি চলতেই থাকবে। আর মাঝে সাঝে আমাকেও করে, উজ্জ্বলকেও করে, আমাকেই বেশি করে, উজ্জ্বলকে একটু কম করে পাজি। এখন বানাচ্ছি পাজির জন্য ডিম স্যান্ডউইচ সালামি দিয়ে, আর কফি আমার জন্য, কারণ আজ মঙ্গলবার তো আমি খাই না ডিম ফিম।
অ্যাজ ইউজুয়াল আবার লেট, 12:20 বাজে, আর আমি প্রচুরই লেট। একটা থেকে ব্রিফিং, এখন যাচ্ছি আমি। পারমিট বার করতে হবে তার উপরে। তো চলুন এবার বেরোই, কারণ অনেক লেট হয়ে গেছে। এটা গোছাতে যতক্ষণ টাইম লাগবে তারপরেই আমি বেরিয়ে যাবো। এখন পেট্রোল নেওয়ার নেই, কারণ পেট্রোল আছে গাড়িতে, তো আমি ঠিক পরে নিয়ে নেবো পেট্রোল। চলুন এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে।
একেই আমি লেট, তার উপরে পারমিট অফিসে, এটা পারমিট অফিস, পারমিট অফিসে এত ভিড়, দুজন থাকে, একজন আছে আপাতত। আর এদিকে হচ্ছে টার্মিনাল, আর ওটা হচ্ছে ATC tower. তো বেসিক্যালি ওইখান থেকে আমাদের ক্লিয়ারেন্স পাওয়া যায়। আর এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কারণ এটা parking.
So done with the briefing. এবার ফ্লাইটেরও প্রি ফ্লাইটস হয়ে গেছে, অল সেট। শুধু ইনস্ট্রাক্টরের জন্য ওয়েট করছি। এখন 5 মিনিট বাকি আছে, আমি যাবো ওয়াশরুম যাবো, দেন আমি ফ্লাইট ব্যাক নেবো, ইনস্ট্রাক্টর আসবে, প্রি ফ্লাইট সাইন করবে, ইন্সপেকশন শিট, দেন ফ্লাই করতে যাবো। সো এখন আপাতত ফ্রি, 5 মিনিটের জন্য ব্রেক,
সো দেখা হচ্ছে পরে, মেবি আজকে সার্কিটে একটা ভিডিও বানাতে পারি, দেখা যাক, ইনস্ট্রাক্টরের উপর আছে। সো আজকে ফ্লাইটটা ভালোই ছিল, লাইক ল্যান্ডিংও ভালো হয়েছে অনেকই, ফুল ফ্ল্যাপসটা তো আরোই ভালো, গ্লাইড অ্যাপ্রোচও ভালো ছিল। শুধুমাত্র একটু আলটিটিউড ম্যানেজমেন্টে একটুখানি প্রবলেম আছে। তো এখন বললো যে এখন 3-4টে ফ্লাইট ভালো দিতে, দেখা যাক কি হয় না হয়। আর ব্রিফিংও ঠিক ছিল। এখন বাড়ি গিয়ে, বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবো, বাড়ি যাবো না মানে এখন স্পার্স যেতে হবে, স্পার্সে গিয়ে পেঁয়াজ আনতে হবে, তারপরে পাউরুটি আনতে হবে, ওইসব আনতে হবে। তো দেখা যাক, এখন যাই, বা ওইসব কিনবো, দিয়ে বাড়ি ঢুকবো। আমি জানি ফ্রি ফ্লাইটসের পরে আমি দেখাতে পারলাম না, কারণ ব্যাগ পাওয়া যাচ্ছিলো না, ফ্লাইট ব্যাগ, তো ওই জন্য আমি একটুখানি এদিকে ওদিকে ঘুরছিলাম। সো it's okay, বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বল, বাড়ি গিয়ে আবার ব্লগটাকে আরও এগাবো। সো এখন আমি এসেছিলাম Spurs, bread, white bread, brown bread আছে, কিন্তু হোয়াইট ব্রেড খায় অভিষেক, ওই জন্য। আর পেঁয়াজ নিতে, পেঁয়াজ 3 কিলোর দাম হচ্ছে প্রায় 80 র্যান্ড। 80 র্যান্ড হচ্ছে আপনার প্রায় 400 টাকা মতন। একটুখানি দাম বেশি এখানে, বাট কিছু করার নেই, একটুখানি ভালোই দাম বেশি। কোনো সময় 7 কিলো পাওয়া যায় 80 র্যান্ডের, কোনো সময় এরকম প্রাইস ডিফ্লেক্ট করতেই থাকে এখানে। সো আনএক্সপেক্টেড হয়, বাট খেতে হবে, নাহলে কি করে চলবে। সো ওই জন্য আমি নিয়ে নিলাম। আর আমাদের কাছে একদমই পেঁয়াজ নেই, সো এটা। আর আমরা অন্য সময়ও 10 কেজি পেঁয়াজ নিয়ে আসি অ্যারাউন্ড 89-এ, 90 ধরে রাখুন, মানে ওই 450 টাকা মতন INR। তো এরকমই প্রাইস চলতে থাকে, বাট ফুড লাভার্স গেলে ভালো হতো এই সময়। বাট আমার আর অতটা গাড়ি চালাতে ইচ্ছা করছে না, এবার বাড়ি যেতে ইচ্ছা করছে আমার, কারণ আমি সেই বেরিয়েছি 12:15, এখন বাজে হচ্ছে 5:54, সরি 45, 54 না। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি কিছু খাবার আমার তো নেই, কারণ আজকে মঙ্গলবার। তো দেখা যাক, এবার বাড়ি গিয়ে কিছু বানাবো, দিয়ে খাবো। আলু সেদ্ধ করতে বলে দিয়েছি অভিষেককে, তো এখন ও আলু সেদ্ধ করে রেখেছে, এবার গিয়ে বাড়ি কিছু গিয়ে বানাবো, দিয়ে খাবো। চলুন এবার বাড়ি যাই।
তো রাত্রিবেলা হচ্ছে ছোলে আর ভাত, এদিকে ভাত কুকারে রয়েছে। তো ছোলে অভিষেকই বানাচ্ছে, আমি কিছু বানাচ্ছি না, আর ভালো লাগছে না তাই। আর এই তো এটা হচ্ছে কুকারে ভাত।
সো জাস্ট now আমি উঠলাম, এখন বাজে 3:10। খিদে পাচ্ছিলো বেসিক্যালি, তাই জন্য উঠেছি। আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর তখন ছোলে চাওয়াল হচ্ছিলো, এবার খাবো। আজকে জানি আমি বেশি ব্লগ বানাতে পারিনি, কারণ আজকে অনেক হ্যাকটিক ছিল আমার দিনটা। হ্যাকটিক অতটাও নয়, বাট ছিল একটু আধটু, কারণ ব্রিফিংয়ের পরে ফ্লাইট, তো ব্রিফিংয়ের সময় আমি ভিডিও করতেই ভুলে গেছি প্রথম কথা। আর ফ্লাইটে ভেবেছিলাম সার্কিটে ভিডিও বানাবো, বাট জিনিসটা হচ্ছে যে আমার আজকে গ্লাইড অ্যাপ্রোচ ছিল, তো গ্লাইড করে আসা ছিল, দুটো তিনটে দুটো হয়েছিল, একবার ইনস্ট্রাক্টর দেখালো, একবার আমি নিজে করেছি। ড্যান্ড্রাফ, হ্যাঁ এই ঠান্ডাতে আমার ড্যান্ড্রাফ প্রচুর হয়। একটা ট্রিটমেন্ট করছি, মা বলেছে সেটা আবার করছি। তো গ্লাইড অ্যাপ্রোচ ওয়াজ গুড, আমাকে একটা দেখালো, দ্বিতীয়টাই ভালো ছিল, even the landing was also good. তো আমি লাস্টে লো লেভেল সার্কিট চেয়েছিলাম, বাট লো লেভেল সার্কিট হয়নি। আর বেসিক্যালি আমার কাছে 2 ঘন্টা রয়েছে, দুটো ফ্লাইট হবে কিনা সন্দেহ আছে, কারণ ডুয়াল চেক আছে। তো জানি না এখন কী হবে। আমাকে নেক্সট ফ্লাইটে তো কালকে ফ্লাইট ছিল, কালকে ফ্লাইট ক্যান্সেল হয়েছে, কারণ যে প্লেনটা ছিল সেটা অফলাইন। তো আমি বলেছিলাম অন্য প্লেনের কথা, তো সেটাও হয়নি। তো এবার আমি থার্সডে ফ্লাই করব, আর মেবি শুক্রবারেও ফ্লাই করব যদি ইনস্ট্রাক্টর বলে। তো বুধ বৃহস্পতি শুক্রবার যদি ফ্লাই করি, তারপরে নেক্সট উইকে ডুয়াল চেক কিংবা ইনসোলই হবে বেশিরভাগ, কারণ আমার ল্যান্ডিংটা অনেকটা ঠিক হয়ে গেছে। তো I hope so, touch wood, যে ইনসোলই যেন হয় আমার নেক্সট উইক। আমাকে বললো তো ইনসোলের জন্যই ছাড়বে বেসিক্যালি দুটো ফ্লাইটের পর। তো let's pray to Radharani যে ইনসোলের জন্যই ছেড়ে দেয়। তো আজকে ব্লগের জন্য এইটুকুনি। আর আমি বেসিক্যালি স্পার্সে গেছিলাম, স্পার্সে ওই পেঁয়াজ আর ব্রেড নিতে, দেখেইছেন বলেওছি আমি। তো এসে আমি জাস্ট একটুখানি খাবার বানিয়েছিলাম, আবার আলু তরকারি আর ব্রেড দিয়ে খেয়ে নিয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে মাঝে একবার উঠেছিলাম, মা বাবার সাথে কথা বললাম, বেশিক্ষণ কথা বলিনি, কারণ আমার একটা জিনিস হয়, আমি ঘুম থেকে উঠলেই সঙ্গে সঙ্গে কারোর সাথে কথা বলতে পারি না, আমার চিড়চিড়া হয়ে যাই আমি। আর কাঁচা ঘুম থেকে বেরোলেও সেটাই হয় আমার। তো তাই জন্য আমি
একটুখানি ভালোভাবে কথা বলিনি, বাট ঠিক আছে, কালকে আবার ফোন করবো মাকে। আজকে এখন তো 3টে বাজে ওইখানে, ইন্ডিয়াতে এখন 6:30 বাজছে, তো এখন কিছু করবো না ফোন। আর এই ভ্লগটা পরশু দিন আসবে, আর কালকে ভ্লগ বানাবো কিনা জানি না আমি, কারণ কালকে তো কিছু নেই। মেবি হয়তো ওই ফ্লাইট ট্রেনিংয়ের কী কী হয় সেটা, মানে ফ্লাইট ট্রেনিংয়ের জন্য কী কী পড়তে হয় সেটা নিয়ে বলবো হয়তো। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। রাধে রাধে। তো এখন আমি খাচ্ছি ছোলে চাওয়াল, আর ওইখানে নিয়েছি আমি সালামি, চিকেন সালামি, এটা যেটা আমি দেখিয়েছিলাম আগে। তো এই দুটোই খাবো, মানে এইগুলোই খাবো। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে কালকে ভ্লগে। রাধে রাধে।